আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক আজকে এপ্রিল মাসের আট তারিখ, সাইফুল ভাইয়ের তার লিচুর গুটির প্রথম স্প্রে শুরু করেছেন। এটা তার বোম্বাই লিচু। দর্শক সাইজটা আপনাদের দেখাই, এই যে সাইজ, এই অবস্থায় উনি প্রথমে স্প্রে করেছে। এর আগে কয় তারিখ করছিলেন ভাই? মার্চের মনে আছে কি? ঈদের আগে?
এর আগে কত তারিখে দিলাম?
হ্যাঁ,
মার্চের
এক মাসের কাছাকাছি হবে।
হুম
উনি প্রায় এক মাস আগে স্প্রে করেছিলেন, এখন এক মাস পরে
ফাটার আগে
সর্বশেষটা মোটামুটি এক মাস আগে করেছিলেন। এই যে দর্শক ওনার মাদ্রাজি লিচুর মানে বোম, হ্যাঁ কত তারিখ ভাই?
কত তারিখে দিলাম ওদের? মার্চের চোদ্দ তারিখে।
ও মার্চের চোদ্দো তারিখের দিকে দিয়েছিল, মানে আনুমানিক এক মাসের কাছাকাছি। তো ওনার বোম্বাই এইবার ফলন কিছুটা কম, তবে যেগুলো আছে সেগুলোতে কি হ্যাঁ হাফেরও কম না।
কম কম হাফেরও কম।
এই দর্শক, এই ওনার দানা, শুধু আপনার না, তো আশেপাশে সবারই তো এক অবস্থা।
সবারই সবারই
দর্শক ওনার এই যে দেখেন এই গাছগুলোতে ইয়ে দানা একবারে কম, মানে মুকুল আসেনি। মুকুল আসলে হয়তো উনি যে পরিচর্যা করে সেই পরিচর্যায় ফলন হতো হয়তো। এই যে দর্শক দানা যেগুলো হয়েছে, তো এইগুলোতে গতবার ওনার ভরপুর ফলন হয়েছিল, এবার ফ্লাওয়ার ফ্লাওয়ারের পরিবর্তে ফ্লাশ হয়েছে, পাতা এসেছে আর কি। এই যে দর্শক, তো উনি কি কি স্প্রে দিচ্ছে আপনাদের দেখাই। সাইফুল আমাকে জানিয়েছে আজকে ওনার স্প্রে চলছে, তাই চলে আসলাম। এগুলোতে পানি দিচ্ছেন না ভাই?
জি পানি দিছি,
এই দর্শক মাটিতে এখনও রস আছে বোঝা যাচ্ছে। কবে পানি দিচ্ছেন সাইফুল ভাই?
কালকে পানি দিছি, কালকে
গতকালকে? গতকালকে। ও এই দর্শক এগুলোতে পানি দিয়েছে। এই যে ওনার স্প্রে কি কি দিয়েছে, বসেন বসেই দেখাই।
বসে দেখাবেন দেখেন।
হ্যাঁ দাঁড়াবেন?
হ্যাঁ সমস্যা নেই, দাঁড়াবো দাঁড়াই।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়াইলে। হ্যাঁ এই যে আমাদের সাইফুল ভাই, সাইফুল ভাই আজকে কি কি দিচ্ছেন?
হ্যাঁ আমি দেখছি এই যে কীটনাশক হিলারি, হ্যাঁ আশি আশি ডাব্লু,
হিলারি এ এরিয়াটা আপনাদের বলে দিচ্ছি, এটা হলো
এইটা আছে দিনোটে ফুরান আছে চল্লিশ, হ্যাঁ দিনোটে ফুরান, হ্যাঁ এটা এই যে পোকা স্পর্শনাশক এবং অন্তবাহী দুটারই কাজ করবে, যে কোনো পোকা থাকতে পারবে না, না
হ্যাঁ ফিপ্রোনিল আছে চল্লিশ পার্সেন্ট আর ডি ডিনোটেফুরান আছে চল্লিশ পার্সেন্ট। এটা কি কাজ করবে ভাই? কোনো পোকা থাকতে পারবে না। এটা পোকার গায়ে লাগলেও মরবে, আর পরে রস খেলেও মরবে।
না লাগলেও মরবে, রস খেলেও মরবে। জি তার সঙ্গে সাপোর্ট।
আচ্ছা এটা এটা কতটুকু দিচ্ছেন ভাই?
হ্যাঁ এটা এক হাজার লিটার পানিতে আড়াইশো গ্রাম,
এটা কতটুকু দিচ্ছেন? এক হাজার লিটার পানিতে আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম।
হ্যাঁ তারপরে
জি তারপর হচ্ছে দেখছি এই যে আপনার ল্যামডা, হ্যাঁ টু পয়েন্ট ফাইভ, হ্যাঁ এটা থাকবেই।
ল্যামডা, ওই যে আপনার ল্যামডা তো থাকবেই টু পয়েন্ট ফাইভ, এটা তো আপনার থাকবে। এটা এটা কতটুকু দিচ্ছেন?
হ্যাঁ এটা এক মিলি করে দিচ্ছি, এক লিটার এক মিলি পিস।
এটা লিটার এক, এটা একটা সাপোর্টের বিষ, এটা তো বিষ ওই সাপোর্ট হিসাবে।
হ্যাঁ জি এটা গেল।
আচ্ছা তারপরে
তারপরে দেখছি এই যে আপনার ছত্রাকের জন্য, পচনের জন্য এই যে বালাই, যে সেই যে কুয়াশা পচানি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পচা নেই, এটা হলো এটা হচ্ছে এজিস্ট্রোবিন আর ডাইফেনাকোনাজল।
হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি হাফ মিলি করে।
এটা কতটুকু দিচ্ছেন ভাই? হাফ মিলি করে।
জি,
এটা যে টিল্ট আমরা যেগুলো দিই, টিল টিল্টের ইয়া, হ্যাঁ ওই গ্রুপের, হ্যাঁ পচনের।
ওই ওই আর পচনের আর কি। হুম, ভালো।
এটা লিটার কত হাফ মিলি দিচ্ছেন পচানোর জন্যে।
হুম
এটা হচ্ছে এজিস্ট্রোবিন বিশ পার্সেন্ট আর ডাইফেনাকোনাজল বারো পার্সেন্ট, এটা হলো বত্রিশ পয়েন্ট ফাইভ এসসি।
হুম হুম হ্যাঁ, জি জি।
ঠিক আছে ভাই।
হুম, তারপরে তো আবার দিচ্ছে আমার এই যে আবার ওই পচানো, ওই যে পচানো এই যে ম্যানকোজেব কার্বন ডাইঅক্সাইড, এইটা হ্যাঁ সাপোর্ট সাপোর্ট পাউডার, এটা জি হুম সামান্য।
তারপরে পচানের ম্যানকোজেব, এটা পচানির, এটা পাউডার, এটা হলো ম্যানকোজেব আর কার্বন ডাইঅক্সাইড সমন্বয়, এটা পাউডার। ঠিক আছে, পচানি আসবে না।
হুম, এটা এটা এক মিলি করে দিচ্ছি, এক এটা এক গ্রাম করে দিচ্ছি।
এক গ্রাম করে দিচ্ছেন ভাই। ঠিক আছে ভাই।
হ্যাঁ, তারপরে আমার এই যে জিঙ্ক এবার দিছি, হ্যাঁ এটা জিঙ্ক দিছি, এটা হাফ হাফ গ্রাম করে দিছি।
জিঙ্ক শুরু করে দিচ্ছেন। জিঙ্ক লিটারে কতটুকু? লিটারে এটা কয়বার দিবেন ভাই? জিঙ্ক একবারেই?
শেষ একবার দিছি প্রথমে, মানে মুখ প্রথম স্প্রে দিয়েছিলাম, দ্বিতীয় স্প্রে দিইনি, আবার মুখ গুটিতে শুরু, এবার দিলে আর দিতে হবে না।
হ্যাঁ দিলেন। আচ্ছা, জিঙ্ক কী কাজ করে ভাই?
ওই যে অনুখাদ্য বোটা শক্ত করবে, ভালো ভালো হবে, খাদ্য বৃদ্ধি বাড়াবে,
অনুখাদ্য। হ্যাঁ, ও আমি দেখছি জিঙ্ক দিলে আবার ইয়েও হয়, ওই যে দানাগুলো এক সাইজ হয়, জিঙ্ক দিলে দানা এক সাইজ।
হ্যাঁ ভালো হয়।
হ্যাঁ, তারপরে ভাই
তারপরে এই যে ভিটামিন ভিটামিন শুরু করেছি, ফলিমো দিচ্ছি,
ভিটামিন শুরু করে দিয়েছেন। দর্শক, আমি আপনারা তো সাইজ দেখলেন, এই যে মোটামুটি এই সাইজেই ভাই ভিটামিন দিয়ে দিচ্ছে।
হ্যাঁ তিনবার দিব,
তো ইনি কত, ইনি এই যে ফলিমোর ইনি আজকে দিলেন কতটুকু? লিটারে এক মিলি, এরকম করে পরপর টানা তিনবার দিবেন, দুইবার, মানে সে গাছটা তিন মিলি পাইলো।
এক মিলি করে, জি তিনবার দিব, হ্যাঁ আর আর দুইবার দিব, জি জি তিন মিলি পাইলে যথেষ্ট, আর লাগে না ফলের জন্য।
ও হ্যাঁ
বেশি করে দিলে আবার অতিরিক্ত মোটা হবে, তখন গোড়া দিয়ে ফাটে যাওয়া ধরবে, অতিরিক্ত মোটার জন্য গোড়া দিয়ে গোড় দিয়ে তো ফাটে নিচে পড়ে নষ্ট হয়ে যাবে, এই জন্য তিন মিলি দিলে যথেষ্ট আর লাগে,
হ্যাঁ, ও ও ও মানে তিনবারে এক মিলি করে তিন মিলি দিলেই কাজ হয়ে যাবে।
এক মিলি করে তিন মিলি, হ্যাঁ যথেষ্ট আর লাগে না।
আচ্ছা, এরপরে ভাই মোটামুটি স্প্রে কবে দিতে পারেন? আজকে তো দিলেন, দশ দিন পর স্প্রে দিবেন, এগারো দিনে।
এই দশ দিন পরে দিব, এগারো দিন, দশ দিন পরে এগারো দিন হতো। হ্যাঁ এই যে কাজকে বীজ দিছি, এই যে পোকা ঝুলে আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ পোকা পোকা মরে গেছে, হ্যাঁ পোকা আসতো মরে গেছে, হ্যাঁ
তখন এই যে দর্শক, এই যে উনি আজকে বীজ দিছে, এই যে পোকা, ও আর দিশা পাচ্ছে না, মরে পড়ে আছে, ওর অবস্থা শেষ। মাকড়, এইবার আমি দেখছি বিভিন্ন জায়গায় মাকড় বেশি নষ্ট করছে, মাকড়সার জাল।
হুম, ওই যে মাকড়সার জাল। হুম,
এরপরে ভাই ইয়ে কি বলে দশ দিন পর দিবেন, মানে মোটামুটি কয়েকটা স্প্রে পড়বে মাদ্রাজি বা বোম্বাই আপনার?
আমাদের তো মোটামুটি মানে তিনটা হলে তো আর পাঁচটা,
হুম, পাঁচটা, মানে ছেড়ে রাখ পর্যন্ত।
মোট আটটা, আর পাঁচটা হলে
মাদ্রাজি কি মাসে ওঠে ভাই? মাদ্রাজি মানে
মাত্র যে আপনার জুন মাসের প্রথমেই উঠে, জুন মাসের প্রথমেই অথবা এপ্রিলের মে মেয়ের মে মেয়ের শেষের দিন, মে শেষের দিন
জুন মাসের প্রথমে মাদ্রাজি উঠে যাবে না, মে মে মাসের শেষ সপ্তাহে, শেষ সপ্তাহে। আর আপনার তো দিনাজপুরেও দেখছেন এইরকম খান সময় দেখতেছেন লিচুর, মানে বোম্বাইয়ের ফলন কেমন এবার, কত পার্সেন্ট
খুব কম, অন্য অন্য বছর তো সব জায়গায় কম।
সব জায়গায়?
হুম, এবার বিরল আর খান সময় মনে করেন হাফ পার্সেন্ট হবে হবে না এরকম, মানে গত বছরের হাফ হবে হবে না, না হতে পারে, কম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে গতবারের হাফ নাও হইতে পারে এমন অবস্থা। ও
কারো কোনো বাগানে আসছে, কোনো বাগানে নাই, ফাঁকা, যেমন আমাদের বাগানে কোনো নাই, হয়তো কোনো বাগানে আসছে, এইবার নাই, অন্য অন্য বাগানগুলো কিন্তু আসছে, এবারে যে জন্য হাফ পার্সেন্ট ধরা যায়।
আসেনি। হুম, এই যে ভাইয়ের এই বাগানগুলোতে কতবার ভরপুর ফলন ছিল, কিছু আসছে ধরা যায়। হ্যাঁ, মানে আপনার আপনার যে বাগান আছে এইখানে তো দশ লাখ লিচু,
দশ লাখের লিচু মধ্যে এবার এই যে যে এরিয়াটা, এই দশ লাখের ভিতরে এখানে হবে আমার এত কম হয়েছে, এবার দু লাখ হবে এটাতে, হ্যাঁ এটাতে।
দুই লাখ। এই দেখেন, বিশ পার্সেন্ট, হাফ পার্সেন্ট
এত কম। আবার কোনো বাগানে আবার হাফ পার্সেন্ট হচ্ছে, কোনো বাগানে হাফ পার্সেন্ট একটু বেশি হয়েছে।
অ্যাভারেজে হাফ পার্সেন্ট, fifty percent, fifty percent.
এবারে যে হাফ percent না ফিফটি পার্সেন্ট।
আর মাদ্রাজি মনে ফুল হয়েছে না? মাদ্রাজি মাদ্রাজি ভালো হয়েছে।
মাদাজ ভালো হয়েছে, মাদাজ আমার বেশি গাছ নাই, তারপর মাদাজ ভালো হয়েছে।
হুম, আপনি তো চলেন যাই। মাদ্রাজি তো আপনি ভাই মানে আলাদা স্প্রে দেন না? না
না মাদাজ একটা একটা স্প্রে আলাদা দেই, হ্যাঁ মানে বেশি দেই একটা আর কি, ওই যে ওই আগে হয়েছে একটু
একটা দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ওইটার প্রথম স্প্রে হয়ে গেছে, আজকে দ্বিতীয় দিচ্ছেন।
হয়ে গেছে। হ্যাঁ দিত
ভাই এই যে মাজরা পোকা যে ঢোকে, ওগুলা তো ধরেন এই যেটা ওষুধ দেখাইলেন ওইটা,
মাজরা পোকা এই ভালো মতো এগুলো স্প্রে করলে পোকা পোকা আর আসবে না।
হ্যাঁ মাজরা ঢুকবে না। ও
এই এই যে এখন যে পোকা দেখা যাচ্ছে এটা আছে অনেকদিন পর স্প্রে পড়তেছে তো পোকা আসে যায়।
হ্যাঁ,
এটা তো মেয়াদ আছে না, এগুলো বিষের মধ্যে মেয়াদ আছে, এটা দশ দিনের বারো দিন দিলে পোকা আর ইয়ে হবে না, ভালো মতো দিলে পোকা আসবে না।
মানে এখন তো আপনার দশ দিন পর পর হ্যাঁ আসবে না। ও, আর ধরেন এরপরে দশ দিন পরে দিলে পোকা আসার আর সুযোগ পাবে না।
না
তো দর্শক ইনশাল্লাহ সাইফুল ভাই দশ দিন পরে আসলে পনেরো ষোলো থেকে ওইদিকে আবার ওনার ভিডিও দেখাবো।
হুম
আর আমার ভিডিওগুলো তো দেখবেন, মোটামুটি এরকমই হচ্ছে ভিডিও। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।